আমার পদ ভগ্নী অসীম সন্দেব ওঠে রূপলোক ও রসর সে নতুন ভাব ও মাধুর স্পন্দন

অসম্ভব অমরত্ব ছাড়া আমার আর অন্য কিছু চাইবার না ঠিক আছে আমি তোমায় এই বরদান করছি ইহ জগতে কোনো পুরুষোত্তমের সাধ্য থাকলে না যে তোমায় বধ করে ঠিক আছে তবে তাই হোক প্রজাপতি ব্রহ্মা কল্যাণ অবস্থ

তারা তখন ব্রহ্মা কৃষ্ণ মহেশ্বরের তাদের মুখে মহিষাসুরের স্পর্ধা কাহিনী শুনে ক্ষুদ্ধ ফেলদের মুখ থেকে অপরূপে জানি কত হতে লাগলো ジューデンステゲイ、フォーマッシュメン শাসুর বিভ্রম লাগলো নাকি এমন শক্তি নেই আমাকে অনেক পাতারের অধীশ আমি বলি হ্যাঁ তোমার প্রতি ফোটা রক্ত মাটিতে পড়লে এক একজন করে অসুর জন্মাবে আবার তাদের রক্ত থেকে নতুন অসুর তুমি বোঝো দেবী তোমাকে কি করতে হবে মহিষাসুরের রণকৌশলে টিকতে না পেরে মহাপায়া দেবী মহাকালীকে স্মরণ করলো

সর্বশক্তিমান ছাড়া কোন সঙ্গই আমার কাছে কাঙ্ক্ষিত নয়। এত যখন যুদ্ধের বাসনা গবেসো। যুদ্ধই তোমায় পরাজিত করে। আর জীবক তয়লে সরকারের শান্তি ফেরাতে তোমার বিনাশ হবে তৈরি হও